এই যে দেখেন খুবই সুন্দর মাল, 5 পিস 1250 আর 250 টাকা পিস।
জি
এই যে দেখেন, জি ভাই, জি ভাই, ভাই আমাদের ভাই এগুলা নিজেদের প্রোডাক্ট ভাই, ঠিক আছে?
ভাই, এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা কম দামে কিভাবে দিচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার জমজমের ভাইরাল কালেকশন ভাই, ঠিক আছে? প্রত্যেকটা মালের আপনার ক্যাটালগ থাকবে, এখান থেকে এক পিস, ওইখান থেকে এক পিস, এইভাবে আপনি বাইঙ্গা বাইঙ্গা নিতে পারবেন।
জি আচ্ছা,
প্রত্যেকটা মালের ভাই আমাদের চারটা করে কালার থাকবে, একটা দুইটা তিনটা চারটা করে কালার, ঠিক আছে?
চারটা করে কালার।
এই যে দেখেন কত সুন্দর মাল, ঠিক আছে?
জি ভাই, থ্রি পিস তো আমি দেখে আমি নিজেই ক্রাশ খাচ্ছি,
খুবই সুন্দর এবং চমৎকার ভাই। জি ভাই দেখেন ভাই, এই গ্রেডের জমজম সুইস লোন, ঠিক আছে ভাই?
আর কালার গুলো কিন্তু একদম ফুটন্ত।
দেখেন কালার গুলো হবে চারটা করে কালার থাকবে। যে বাইঙ্গা নিতে চাই বাইঙ্গা নিবেন। সালোয়ারটা দেখেন পিওর সুতি হবে এবং কাজ করা হবে, রং কস 100% গ্যারান্টি হবে।
হ্যাঁ হ্যাঁ
যদি কোনো মালের রং কস উঠে পড়ে আপনি বানানোর পরে আপনি রিটার্ন করতে পারবেন।
জি। আসসালামু আলাইকুম শাহাদাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমার ভিউয়ার্সদের জন্য আপনাদের লোকেশনটা বলে দেবেন।
ভুলতা গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 106 নাম্বার দোকান, রেহানা থ্রি পিস পাইকারি দোকান।
রেহানা থ্রি পিস।
জি ভাই, রেহানা থ্রি পিস।
আচ্ছা, তো আজকে আমার ভিউয়ার্সদের জন্য একদম নতুন কিছু ইউনিক কিছু থ্রি পিস দেখাবেন, যা দিয়ে ওরা উপকৃত হয়।
জি ভাই, উপকৃত হবে। জি ভাই,
জি, তো আমরা প্রথমে কি দেখছি?
আপনার প্রথমে শুরু করব আপনার 250 টাকা থেকে শুরু ভাই, ঠিক আছে? জি ভাই, জি ভাই, 250 টাকা থেকে ভাই শুরু।
250 টাকা থেকে শুরু। আচ্ছা, এটা কি 250 টাকা?
জি ভাই, 250 টাকা থেকে শুরু ভাই, ঠিক আছে?
তাই? হ্যাঁ,
এই যে দেখেন প্রত্যেকটা মালার আপনার 5টা করে কালার থাকবে। জি, 5 পিস 1250 টাকা, এটা হচ্ছে অফার, কম্বো অফার।
5টা করে কালার থাকবে
5 পিস 1250 টাকা।
মাত্র।
জি ভাই, 5 পিস 1250 আর 250 টাকা পিস, ঠিক আছে?
জি আচ্ছা,
এই যে আমি একটা খুলে দেখাই, জি ভাই একটা খুলে দেখাই।
একটা খুলে দেখান।
এই যে দেখেন খুবই সুন্দর, এই যে ভাই দেখেন খুবই সুন্দর চমৎকার একটা মাল, ঠিক আছে? কালার কস 100% কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
100% কালার গ্যারান্টি। যদি রং কাশ চলে যায় তাহলে আপনি বানানো মালও ফেরত দিতে পারবে ভাই।
জি তাই,
জি ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? অনেক বড় ওড়না এগুলো, ঠিক আছে?
অনেক বড় নামাজি ওড়না,
নামাজি ওড়না এগুলা। এই যে সালোয়ারটা থাকবে আপনার প্রিন্টের, সালোয়ারটা থাকবে প্রিন্টার, কালার হবে চারটা করে কালার প্রত্যেকটা মালের।
প্রিন্টের, কালার চারটা করে হবে, সেটিং পেডি।
জি ভাই, প্রত্যেক, জি ভাই, সেটিং পেডি, চারটা করে কালার, 5 পিস 1250 টাকা।
জি,
জি ভাই, তারপরে দেখেন এই যে আপনার ইরানি এ প্লাস এর ভিতরে, এটা হবে ইরানি এ প্লাস এর ভিতরে, এটা হবে আপনার এই যে দেখেন কাট দেওয়া আছে এখানে, আপনার প্রত্যেকটা মালের আপনার ক্যাটালগ থাকবে।
ইরানি এ প্লাস। জি জি,
যে এটা থাকবে আপনার আগে পূর্বে বিক্রি করা হয়েছে আপনার 450 টাকা, 450 টাকা, আপনার 70 টাকা ডিসকাউন্ট, 480 টাকা পিস।
450, 70 টাকা ডিসকাউন্ট,
জি ভাই দেখেন, ঠিক আছে? রেহানা থ্রি পিসে আসলে আপনার ধামাকা অফার পাইবেন।
ধামাকা অফার পাবে।
সালোয়ারটা দেখেন আপনার পুরো 2.5 গজ হবে, ওড়নাটা হবে পাক্কা 5 হাত, দেখেন সুতি হবে, একদম পিওর সুতি কাপড় হবে।
সুতি। জি,
কালার হবে আপনার 20টা কালার হবে, ঠিক আছে ভাই? সবগুলো, জি ভাই, সবগুলো কালার তো আর দেখানো সম্ভব না, আমি আপনাকে কিছু কালার দেখাই দিই।
20টা কালার হবে না।
এই যে দেখেন, যে সর্বনিম্ন ভাই 10 পিস নিলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন ভাই, ঠিক আছে?
ভাই সর্বনিম্ন কয় পিস নিতে পারবে? সর্বনিম্ন 10 পিস দিবেন?
সর্বনিম্ন ভাই, সর্বনিম্ন 10 পিস নিতে পারবে।
হ্যাঁ,
এবং আরেকটা সুযোগ হইলো আপনার 10টা ডিজাইন থেকে আপনি 10 পিস নিতে পারবেন।
পেটি খুলে খুলে দিবেন?
জি ভাই, পেডি খুলে খুলে নিতে পারবেন, 10টা কোয়ালিটি নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, জি ভাই, দোকানে আসলে যত এক পিসও নিতে পারবেন।
আর দোকানে আসলে এক পিসও দিবেন?
দোকানে যদি আসেন, আইসে যদি বলেন যে ভাই এখান থেকে এক পিস, ওইখান থেকে এক পিস, এইভাবে আপনি ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, তো ওইটার রেটটা কি আপনার খুচরা মূল্য হবে না পাইকারি মূল্য?
এই যে দেখেন, জি ভাই, না পাইকারি রেটই হবে ভাই, পাইকারি রেট হবে। ভিডিওতে যা রেট দেওয়া আছে সেম প্রাইসে আপনি পাবেন।
আচ্ছা,
আপনার 5 পিস, এটা হলো আপনার 2400 টাকা।
2400 টাকা।
জি ভাই দেখেন, এই দেখেন। তারপরে দেখেন আরেকটা ডিজাইন কোসেকের ভিতরে।
কোসেক
জি ভাই, কোসেকের ভিতরে এটা আপনার পূর্বে ছিল আপনার 450 টাকা রেট, অল ওভার কাজ করা।
450 টাকা ছিল।
এই যে দেখেন, অল ওভার কাজ করা থাকবে। উন্নাটা থাকবে আপনার পাক্কা 5 হাত, উন্নার ভিতরে আপনার কাজ করা থাকবে।
জি,
এই যে দেখেন পিছন পাটটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে?
ব্যাক পার্টটা। জি,
এটা পড়বে আপনার, আগে ছিল আপনার 450 টাকা রেট, এটা তো আপনার 70 জিবি, এটা এখনো আপনার 70 টাকা ডিসকাউন্ট।
এখন কত দিচ্ছেন?
যে 70 টাকা ডিসকাউন্ট পার পিস।
70 টাকা। ভাই কিভাবে পারেন এত ডিসকাউন্ট দিয়ে ব্যবসা করতে?
এই যে ভাই দেখেন, ভাই দেখেন ভাই, এই যে দেখেন উন্নাটা খুবই সুন্দর এবং চমৎকার উন্না।
জি
উন্না তো আপনার কাজ করা থাকবে। এটাও পড়বে আপনার 380 টাকা পিস। চাই পূর্বে ছিল আপনার 450 টাকা, এখন আপনার 70 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
জি জি,
আপনার ভিউয়ার্সদের জন্য নতুন নতুন আপনার অফার দেওয়া হবে এখন, ঠিক আছে?
হ্যাঁ, অফার দেওয়া হবে,
কালার হবে 4টা কালার, প্রত্যেকটা মালের 4টা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের আমাদের 4টা করে কালার হবে, 4টা করে কালার হবে।
4টা করে কালার হবে। আচ্ছা, ডিজাইন একই থাকবে, কালার গুলো চেঞ্জ হবে।
জি ভাই, কালার চেঞ্জ হবে ভাই।
জি
তারপরে দেখেন এই যে সামনে ভাই আপনার শীত আসতেছে, ঠিক আছে?
জি
শীতের ভিতরে আপনার বাটিকটার দেখেন, এটা হচ্ছে আপনার শেষ অফার।
জি, মানে গরমের শেষ অফার, 2025 সালের শেষ।
জি ভাই, গরমের শেষ অফার এটা। জি ভাই, গরমের দুই আসে শেষ অফার এটা। আপনার পূর্বে ছিল এগুলো আপনার 450 টাকা রেট, 450 টাকা রেট।
450 টাকা ছিল।
সামনে যখন শীত আসতেছে প্রত্যেকটা মালের আপনার 50 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ,
বাকি বাটিকের প্রত্যেকটা মালের 50 টাকা করে ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন, যে 50 টাকা ডিসকাউন্ট ভাই।
50 টাকা ডিসকাউন্ট দিবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফ্রি সাইজের, এগুলো আপনার যে যত লম্বা হোক আর যত মোটা হোক কিনতে পারবে।
অনেক লং, আসলে হেলদি মানুষের জন্য ঠিক আছে। হ্যাঁ,
আপনার উন্নাটা থাকবে আপনার পাক্কা 5 হাত, দুই পাশে আপনার টার্সেল করা থাকবে।
টার্সেল করা থাকবে, একদম সুতি।
জি ভাই দেখেন, একদম পিওর সুতি কাপড় হবে, রং কস 100% গ্যারান্টি হবে।
ভাই রং কস?
যদি কোনো মালের রং কস উঠে পড়ে আপনি বানানোর পরে আপনি রিটার্ন করতে পারবেন।
জি,
জি, কালার হবে 4টা, 4টা কালার হবে প্রত্যেকটা মালের।
কালার হবে 4টা।
দেখবেন এই যে আপনি প্রত্যেকটা মালের 4টা করে কালার থাকবে আমাদের।
জি,
জি, তারপরে দেখেন আরেকটা বাটি, এই যে দেখেন, এটা হলো আপনার সিকুয়েন্সের বাটিক, জিগ সিকুয়েন্সের বাটিক বেক্সি বয়েলের উপরে।
সিকোয়েন্স। ভাই এটা তো ভাইরাল একটা থ্রি পিস,
জি ভাই, জি ভাই, জি ভাই, ভাইরাল কালেকশন ভাই দেখেন। এই যে তারপরও আপনার এটা আপনার অফারে দিতেছি।
অফারে দিয়ে দিচ্ছেন।
জি অফারে দিতেছি আপনার। এটা আপনার পূর্বে ছিল 550 টাকা, 550 টাকা, এটা এখন বর্তমানে আপনার রেট হলো 450 টাকা, 450 টাকা, 100 টাকা ডিসকাউন্ট ভাই।
জি, মাত্র 450 টাকা।
এই যে দেখেন, জি ভাই দেখেন, এই যে আরেকটা উন্নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি উন্না হবে, দুই পাশে টার্সেল করা থাকবে।
বেশ ডিসকাউন্ট দিচ্ছেন ভাইয়া। জি,
জি ভাই, ঠিক আছে। তারপরে দেখেন আপনার এই যে বাটিকের আরেকটা ডিজাইন আরিকাজের।
আরি কাজের
জি ভাই, আরিকাজের। আপনার সবগুলো ডিজাইন তো আপনার খুলে দেখানো সম্ভব না, শুধু ধারণা দিচ্ছি ভাই।
খুলে দেখানো সম্ভব না, সবাই জি জি
জি শুধু ধারণা দিচ্ছি। যারা আপনার, জি ভাই দেখেন, যারা আপনার হোম ডেলিভারি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে 64 জেলায় আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
ইমুতে ফোন দিয়ে সবাই দেখতে পারবে। জি,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এটা হলো আপনার 480 টাকা পিস, 5 পিস পড়বে আপনার 2400 টাকা, 5 পিস 2400 টাকা, আপনার 480 টাকা পিস।
5 পিস 2400। আচ্ছা,
কালার থাকবে আপনার 10-5টা কালার থাকবে।
অ্যাভেলেবেল।
এই যে দেখেন, প্রত্যেকটা মালের আপনার 5টা করে কালার, ঠিক আছে?
জি,
আপনি যতগুলো লাগে নিতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন, তারপরে দেখেন আপনার এই যে জমজমের ভাইরাল কালেকশন ভাই, জমজমের ভাইরাল কালেকশন এগুলো, এটা হচ্ছে ভাইরাল জমজমের ভাইরাল কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, জমজমের ভাইরাল কালেকশন। জি
এই যে ভাই দেখেন, খুবই সুন্দর এবং চমৎকার একটা মাল। এই যে দেখেন, এই যে দেখেন, খুবই সুন্দর মাল, ঠিক আছে ভাই?
জি
যারা আপনার পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন তারা সম্পূর্ণ ভিডিওটা আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি ব্যবসা করার ধারণাটা পেয়ে যাবেন। এই যে দেখেন উন্নাটা পাক্কা 5 হাত নামাজি উন্না থাকবে। এই যে দেখেন, জি ভাই, জি ভাই, ভাই আমাদের ভাই এগুলা নিজেদের প্রোডাক্ট ভাই, ঠিক আছে?
ভাই এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা কম দামে কিভাবে দিচ্ছেন? জি ভাই,
আমাদের এগুলা নিজেদের প্রোডাক্ট, ঠিক আছে? এই যে উন্নাটা থাকবে আপনার পাক্কা 2.5 গজ, সুতি থাকবে, 100% সুতি কাপড়।
সুতি। জি,
কালার থাকবে আপনার 4টা, আমার কালার থাকবে 4টা, 4টা করে কালার আমাদের প্রত্যেকটা মালের।
কালার থাকবে 4টা। আপনারা যারা নিতে চান তার স্ক্রিনশট মেরে ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন।
তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর এবং চমৎকার একটা মাল।
জি,
আমাদের রেহানা থ্রি পিসে আসলেই দেখবেন যে আপনার নতুন নতুন নিত্য নতুন ডিজাইন ভাই, ঠিক আছে ভাই?
ওরে ভাই কি দেখাচ্ছেন, আসলে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছেন।
দেখেন ভাই, খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন ভাই এগুলো, দেখছেন?
জি
এগুলো হচ্ছে আপনার জমজমের ভাইরাল কালেকশন ভাই, ঠিক আছে?
জি,
এই যে দেখেন, প্রত্যেকটা মালের 4টা করে কালার থাকবে, ঠিক আছে? 480 টাকা পিস, 480 টাকা পিস।
মাত্র 480।
এগুলো আপনার খুচরা বাজারে সেল করবেন সর্বনিম্ন 650 টাকা থেকে 700 টাকা বিক্রি করতে পারবেন।
জি, আচ্ছা,
এই যে দেখেন, এটা এটা হবে আপনার, এটা তো আপনার হবে 4টা করে কালার।
দারুণ একটা থ্রি পিস দেখাইছেন ভাই,
জি ভাই, 4টা করে কালার।
4টা করে কালার হবে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন আপনার, এটা হলো আপনার গঙ্গার ভিতরে, গঙ্গার ডিজাইন দেখেন, খুবই সুন্দর এবং চমৎকার একটা মাল।
জি, গঙ্গা।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, আমি প্রথমেই বলছি যে প্রত্যেকটা ডিজাইন থেকে আপনার, জি ভাই দেখেছেন ভাই, দেখেন এই যে এগুলোতে আপনার চারটা করে কালার হবে।
ভাই আপনি কি দেখাইতেছেন ভাই, অসাধারণ অসাধারণ কালেকশন দেখাচ্ছেন।
আপনার যেই ডিজাইনটা আপনার পছন্দ হবে, যেই ডিজাইনটা আপনার পছন্দ হবে ওইখান এইটা প্রত্যেকটা মালের ভাই আমাদের চারটা করে কালার থাকবে, একটা দুইটা তিনটা চারটা করে কালার, ঠিক আছে?
এটারও কালার আছে কয়টা? চারটা করে কালার। আচ্ছা
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই, ভাই এগুলাতে আপনার জমজমের ভিতরে ভাই আপনি ডিজাইন দেখায় শেষ করতে পারবো না, সারা রাত্র চলে যাবে।
জি ভাই, তারপর শেষ হবে না।
আমি শুধু আপনাদেরকে ধারণা দিতেছি ভাই, ঠিক আছে?
জি
যারা দোকানে আইসা নিবেন তারা দেখতে পারবেন ভাই, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর মাল, ঠিক আছে?
জি, অসাধারণ কালেকশন দেখাচ্ছেন ভাই।
এগুলো আপনার প্রত্যেকটা মালের আপনার চারটা করে কালার আমাদের, হ্যাঁ, যেই কটা ডিজাইন লাগে আপনি নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, যারা আপনার ব্যবসা করবেন নতুন উদ্যোক্তা, তারা শুরু থেকে আপনার শেষ পর্যন্ত দেখবেন মাল, ঠিক আছে?
জি হ্যাঁ, ভিডিওটা আসলে টেনে দেখলে কিন্তু মজা থাকে না।
ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবে তারাই আপনার ব্যবসা করার আগ্রহ জন্মাবে।
আচ্ছা, চারটা করে কালার।
দেখেন দেখেন খুবই সুন্দর চারটা করে কালার। জি, প্রত্যেকটা মালের আমাদের চারটা করে কালার থাকবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর ভাই।
জি ভাই, পরে কি দেখবো ভাই? পরের ডিজাইনটা হচ্ছে এটা, এটার নাম কি ভাই?
এই যে দেখেন, এটা ভাই আপনার হচ্ছে গঙ্গা।
গঙ্গা।
জি ভাই গঙ্গা, এই যে দেখেন গঙ্গার ভিতরে খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন এগুলো। এগুলো তো আপনার চারটা করে কালার আছে, খুবই সুন্দর। দেখেন চারটা করে কালার, 1 2 3 চারটা করে কালার থাকবে আমাদের।
জি
তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন, এই যে হলো, আর এটা আপনার সেম প্রাইজের ভিতরে, সেম প্রাইজের ভিতরে আপনার চারটা কালার, 5 পিস 2450 টাকা, 480 টাকা পিস।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চারটা করে কালার থাকবে। এটা তো আপনার চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ড্রেসেরই চারটা করে কালার থাকবে।
জি ভাই দেখেন প্রত্যেকটা মালের আপনার চারটা, যারা আপনি পেডির পেডি নিয়ে ব্যবসা করবেন তারা আপনার প্রত্যেকটা মালের আপনি নিয়ে দেখতে পারবেন।
জি হুম হুম।
এই যে দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, ঠিক আছে ভাই?
ওয়াও ভাই, আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর
এই যে ভাই দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর এবং চমৎকার ভাই।
ভাই। থ্রি পিস তো আমি দেখে আমি নিজেই ক্রাশ খাচ্ছি।
জি ভাই দেখেন ভাই, আমাদের এখানে প্রত্যেকটা কোয়ালিটি আপনার মালের আপনার প্রিমিয়াম এগুলা, বুঝছেন? এগুলা আপনার ডিজাইন দেখেন, এই যে খুবই সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আসলে অসাধারণ, অসাধারণ।
ঠিক আছে? এই যে দেখেন এগুলো পড়বে আপনার 480 টাকা পিস, 5 পিস 2400 টাকা, 5 পিস 2400 টাকা, চারটা কালার।
ভাই রেট পড়বে কত এটা? 5 পিস 2400 টাকা। এইটা হচ্ছে চারটা কালার। জি,
তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন ভাই, আমাদের ডিজাইন দেখায় ভাই শেষ করতে পারবো না, ঠিক আছে ভাই?
মানে শেষ করা যাবে না। জি
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, ঠিক আছে ভাই?
ভাই, এটা তো আরো সুন্দর।
এই যে দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটা মাল, ঠিক আছে? এটা আপনার সেম প্রাইজের ভিতরেই 5 পিস 2400 টাকা, 480 টাকা পিস, 480 টাকা পিস।
480 টাকা।
জি ভাই, এগুলো আপনার খুচরা বাজারে আপনি সেল করবেন আপনার 700 750 টাকা,
জি, এটাও চারটা কালার। আচ্ছা, আর আপনারা দিচ্ছেন 480 টাকা করে।
480 টাকা পিস, 480 টাকা পিস। তারপরে দেখেন এই যে আপনার জমজম সুইস লোনের ভিতরে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এ গ্রেডের জমজম সুইস লোন।
জমজম সুইস লোন।
এটা আপনার পূর্বে ছিল আপনার 750 টাকা, এখন হলো হচ্ছে আপনার 650 টাকা, 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই।
জি, এখন দিচ্ছেন 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি ভাই, দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না ভাই, দেখেন
ভাই, এই অফার কতদিনের জন্য?
ভাই। অফার ভাই আপনার পুরো এক মাস থাকবে ভাই।
পুরো এক মাস থাকবে।
জি ভাই, পুরো এক মাস থাকবে ভাই।
জি ভাই,
জি ভাই, এই যে দেখেন আপনাদের ভিউয়ার্স এর জন্য ভাই পুরো এক মাস আপনার এটার অফারটা রাখবো।
জি
জি ভাই, জি ভাই, চারটা দেখেন, এই যে দেখেন।
অফারটা দিচ্ছেন। আজকে কি আপু ভিডিও করতেছে দেখে এত অফার?
জি ভাই, জি ভাই, জি ভাই, এই যে দেখেন চারটা করে কালার থাকবে।
এটা চারটা করে কালার।
জি দেখেন
জি
আরেকটা ডিজাইন দেখেন, সেম প্রাইসের ভিতরে জমজম সুইস লোনের ভিতরে ডিজাইনটা খালি ব্যতিক্রম।
আচ্ছা
এই যে দেখেন, এই যে এইটাও আপনার পড়বে আপনার 650 টাকা, আগে ছিল আপনার 750 টাকা।
আচ্ছা ভাই, মনে হচ্ছে ফুলের জগতে আছি।
জি ভাই, দেখেন জীবন্ত ফুল যেমন ফুইটা রয়েছে ভাই।
জি ভাই, জি,
এই যে দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটা মাল। এটা তো আপনার থাকবে চারটা করে কালার থাকবে, এটারও চারটা করে কালার থাকবে, ঠিক আছে?
অসাধারণ অসাধারণ। এটারও চারটা করে কালার। জি ভাই,
আমাদের এখান থেকে নিয়ে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারেন, পেডির পেডি মাল নিতে পারবেন ভাই।
জি ভাই,
এই যে দেখেন আরেকটা মাল দেখেন, খুবই সুন্দর, এটাও আপনার সেম প্রাইসের ভিতরেই, খালি ডিজাইনটা ব্যতিক্রম। এই যে ভাই দেখেন খুবই সুন্দর একটা মাল, দেখছেন খুবই সুন্দর,
ডিজাইনটা ব্যতিক্রম। অসাধারণ ভাই, অসাধারণ ভাই, কি দেখাইতেছেন আপনি এগুলো?
ঠিক আছে ভাই? এগুলো ভাই আগুন ভাই, বুঝছেন, যারা ব্যবসা করবে।
ভাই আগুন বললেও ভুল হবে,
এই যে দেখেন খুবই সুন্দর মাল, এই যে দেখেন খুবই সুন্দর আপনার ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই, ঠিক আছে?
আসলেই সুন্দর
এটারও আপনার কালার থাকবে।
ভাই। ওড়না দেখেই জামাগুলো বিক্রি হবে।
জি ভাই, জি ভাই, ওড়না দেখে আপনার মনে করেন যে অর্ধেক দাম হয়ে যাবে, ঠিক আছে ভাই?
জি ভাই, আর কালার গুলো কিন্তু একদম ফুটন্ত।
দেখেন কালার গুলো হবে চারটা করে কালার থাকবে। এই যে দেখেন, তারপরে দেখেন এই যে মালহার ভিতরে, এটা হচ্ছে অরিজিনাল মালহা যেটা, এটা পড়বে আপনার পূর্বে ছিল আপনার 950 টাকা ভাই, 950 টাকা আপনার হোলসেল প্রাইসই।
মালহার। আচ্ছা, 950।
আপনার খুচরা বাজারে সেল হতো আপনার 1400-1500 টাকা সেল করতো, ঠিক আছে?
জি, এখন
আর এখন আপনার 200 টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে? 200 টাকা ডিসকাউন্ট আপনাদের ভিউয়ার্সের জন্য, যারা আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং শেয়ার, লাইক, কমেন্ট যারা করবে তাদের জন্য এটা আপনার 200 টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে ভাই?
200 টাকা ডিসকাউন্ট। জি জি জি,
750 টাকা ভাই।
এই অফার সীমিত।
এই অফার হচ্ছে সীমিত, এটা আপনার এক মাস থাকবে না, এটা শুধু।
জি, এক মাস শুরু থাকবে ভিউয়ার্স, আপনারা শুনতেই পাচ্ছেন।
জি ভাই, এই যে এটা দেখেন কালারটা, এই যে দেখেন,
এই ভাইয়ার কাছ থেকে মাল নিলে কিন্তু আপনাদের ব্যবসা আসলে জমা হয়ে যাবে।
ঠিক আছে? এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন, খুবই সুন্দর মাল, ঠিক আছে ভাই?
জি জি, আসলে অসাধারণ কালেকশন, অসাধারণ।
এটা আপনার সেম প্রাইসের ভিতরেই আপনার 750 টাকা পিস, 750 টাকা পিস।
750,
কালার থাকবে চারটা, চারটা কালার থাকবে।
কালার থাকবে চারটা।
জি ভাই, এই যে দেখেন, ঠিক আছে?
আমার কাছে ভালো লাগছে, আপনি ভিডিওতে কিন্তু দেখায় দিতেছেন কালার গুলো, এর জন্য।
প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে আমাদের।
জি
জি, তারপরে দেখেন এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর এবং চমৎকার একটা মাল, ভাইরাল কালেকশন ভাই এগুলা, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন ভাই খুবই সুন্দর এবং চমৎকার কালার, ঠিক আছে ভাই?
জি ভাই, এটা কি করতেছেন ভাই? অনেক অনেক সুন্দর ভাই। জি ভাই। ভাই এটা রেট কত?
উন্নাটা দেখেন ভাই, এটা আপনার পড়বে 750 টাকা। পূর্বে ছিল আপনার জি ভাই, পূর্বে ছিল আপনার 950 টাকা, এখন আপনার 200 টাকা ডিসকাউন্ট, আপনার 750 টাকা রেট।
750। জি। আচ্ছা, ওয়াও ভাই, এত সুন্দর থ্রি পিস ভাই, কত দিচ্ছেন?
জি ভাই দেখেন এই যে খুবই সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন। এটা 750 টাকা ভাই, 750 টাকা ভাই।
700? ভাই এত কমে কিভাবে দিচ্ছেন আপনারা?
এই যে দেখেন ভাই, বললাম তো ভাই আজকে শুধু ধামাকা অফার দিব আপনাদের ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে?
ভাই ধামাকা অফারই দিচ্ছেন আপনি।
যারা জি ভাই ধামাকা অফার ভাই, ঠিক আছে? চারটা করে কালার থাকবে প্রত্যেকটা মালের, আপনার চারটা করে কালার থাকবে।
জি জি,
যে বাইঙ্গা নিতে চাবে বাইঙ্গা নিবেন, যারা আপনার পেডির পেডি নিবেন তারা পেডির পেডি নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে দেখেন আপনার এই যে বুটিক্সের ভিতরে, এটা হচ্ছে আপনার বিবেকের অরিজিনাল বিবেকের, এটা হচ্ছে ইন্ডিয়ান বিবেকের ভিতরে।
বুটিক। জি
এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটা মাল।
ভাই, বুকের কাজটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখছেন ভাই, এই যে আপনার বুকে আপনার খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে?
জি, একদম পিটানো কাজ।
বুকের কাজটা দেখেন, এই যে নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর একটা কাজ করা, ঠিক আছে?
জি ভাই,
ওড়নাটা দেখবেন আপনার পাক্কা 5 হাত নামার জন্য, আর সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ এবং সুতি থাকবে।
সুতি
জি ভাই দেখেন, এই যে আরেক ওড়নাটা দেখেন পুরো 5 হাত নামার জন্য, এগুলো হচ্ছে সুন্নতি ওড়না, ঠিক আছে ভাই?
নামাজি ওড়না।
এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার সুন্নতি ওড়না।
জি
এটা আপনার পূর্বে ছিল আপনার 850 টাকা, 100 টাকা ডিসকাউন্ট 750 টাকা, 750 টাকা।
জি, 750।
এই যে দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা মালের আপনার কালার থাকবে আমাদের, ঠিক আছে?
জি, এটার মধ্যে কালার গুলো আছে। জি, বিবেকের।
এটা হচ্ছে আপনার বিবেকের, অরিজিনাল বিবেকের এটা, ঠিক আছে?
আচ্ছা,
কাটিং করা থাকবে। তারপরে দেখেন আপনার এই যে পাকিস্তানি মান্নাতের ভিতরে, এটা হচ্ছে আপনার যে মান্নাতের ভিতরে, এটা আপনার বর্তমানে হিট একটা মাল।
মান্নাত।
এই যে দেখেন খুবই সুন্দর মাল ভাই, যেই মালগুলো খুলবো ভাই প্রত্যেকটা ভাই আপনার রানিং প্রোডাক্ট আমাদের।
জি জি,
দেখেন এই যে খুবই সুন্দর মাল, ঠিক আছে?
আসলে যারা ব্যবসা করবে তাদের মাল নিয়ে কিন্তু চিন্তা করতে হবে না।
জি ভাই, এই যে খুবই সুন্দর, ঠিক আছে ভাই? আর আমাদের এখানে সুযোগ সুবিধা অনেক আছে, ঠিক আছে?
জি,
যেমন আপনার 20 পিস মাল নিল, হ্যাঁ 20 পিস যারা মাল নিল তারা আপনার 15 পিস বিক্রি করছে, 5 পিস বিক্রি করতে পারতেছে না, 5 পিস মাল আমাদেরকে দিয়ে আবার নতুন করে মাল নিতে পারবেন, এই সুযোগটা আপনার।
এত সুবিধা দিচ্ছেন।
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন উন্নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি উন্না, কালার থাকবে 4টা কালার। এই যে দেখেন খুবই সুন্দর একটা মাল, 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা মালের 4টা করে কালার থাকবে আমাদের।
জি, চারটা করে কালার থাকবে।
জি ভাই, এটা হচ্ছে আপনার মান্নাতের, পূর্বে আপনার 950 টাকা রেট, দুই আপনার 100 টাকা ডিসকাউন্ট, 850 টাকা। এটা 850 মান্নাত পাইতেছেন এখন।
850। আচ্ছা, এখন কি দেখবো?
জি ভাই, এখন দেখেন আপনার এটা আছে আপনার বিবেকের ভিতরে, এটা আপনার খুবই সুন্দর একটা মাল।
জি,
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে সব ভাইরাল কালেকশন আমাদের, ঠিক আছে?
ভাইরাল কালেকশন।
আমাদের এখানে আসলে নিত্য নতুন ডিজাইন পাবেন ভাই, ঠিক আছে? নিত্য নতুন ডিজাইন পাবেন। এই যে কাজটা দেখেন, গলার কাজটা দেখেন, খুবই সুন্দর, ঠিক আছে? আপনার খুবই সুন্দর একটা কাজ।
একদম নিখুঁত,
তারপর সালোয়ারটা থাকবে আপনার কাজ করা। এই যে সালোয়ারটা দেখেন পিওর সুতি হবে এবং কাজ করা হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর ওড়না, এটা
ওড়নাটা হলো আপনার পাক্কা 5 হাত সুন্নতি ওড়না।
সুন্নতি ওড়না।
জি ভাই দেখেন, 5 হাত নামাজি ওড়না। ওড়নাটা খুবই সুন্দর এবং চমৎকার একটা ওড়না, ঠিক আছে? দেখছেন?
জি
জি। তারপরে দেখেন আপনার মাশালের ভিতরে, এটা হলো আপনার মাশালের ভিতরে।
মার্শাল। জি
ভাই প্রথমে বলছি ভাই, সবগুলা ডিজাইন ভাই আমরা দেখাইতে পারবো না, ঠিক আছে? শুধু ধারণা দিতেছি এখন, এখন ধারণা দিতেছি।
জি
যারা আপনার পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন তারা আবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার ভিডিও কলে আপনি দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
জি, সব প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবে।
আর যারা আপনার ভিডিওতে মাল পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদেরকে আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনারা এটাই দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা, আর সবাইকে একটা মেসেজ দিব আমি, দোকানে এসে নেন।
এই যে দেখেন মাশালে যে দোকানে এসে নেন, দোকানে এসে নিলে আপনার ভালো হবে কি, আপনি 10টা কোয়ালিটি দেখে আপনি 10টা নিতে পারবেন, 20টা কোয়ালিটি দেখে আপনি 20টা নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
আপনার মন মতো আপনি নিতে পারবেন।
অবশ্যই।
এই যে দেখেন, আর যারা দূর দূর দূরান্ত থেকে আসবে তাদের যদি আপনার সমস্যা হয়ে যায়, আপনার আসা যাওয়ায় প্রবলেম হতে পারে, তারা আপনার সারা বাংলাদেশে আপনার 64 জেলায় আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি আপনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রবলেম হয়। আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে দেখেন কোন কাজটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার মাশালের, ঠিক আছে?
কাজটা কিন্তু একদম পিটানো। হ্যাঁ,
এটা হচ্ছে মাশালের, এটা আছে আপনার 1150 টাকা রেট, 1150 টাকা রেট, আপনার 200 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
1150। আচ্ছা,
950 টাকা, 950 টাকা রেট।
950।
এই যে দেখেন খুবই সুন্দর এবং দুই পাশে আপনার ওড়নায় কাটওয়ার্ক করা থাকবে, ওড়নাতে কাটওয়ার্ক করা থাকবে দুই পাশে।
কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ,
এটারও কালার হবে আপনার 4টা।
চারটা কালার হবে।
জি, আমাদের প্রত্যেকটা মালের 4টা করে কালার, প্রত্যেকটা মালের 4টা করে কালার।
আচ্ছা, তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।